আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সূরা ইয়াসিনের আয়াত নম্বর ছিয়াত্তরে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। এই পর্বে আমরা সূরা ইয়াসিনের আয়াত নম্বর ছিয়াত্তর সহিশুদ্ধভাবে শিখব। চলুন তাহলে আমরা পড়ায় চলে যাই। প্রথমে আমরা হরফগুলোকে চিহ্নিত করব। প্রথমে যে বর্ণ রয়েছে ফা, লাম, আলিফ, ইয়া, হা, জা, নুন, কাফ, কফ, ওয়াও, লাম, হা, মিম, আলিফ, নুন, আলিফ, নুন, আইন, লাম, মিম, মিম, আলিফ, ইয়া, সিন, র, ওয়াও, নুন, ওয়াও, মিম, আলিফ, ইয়া, আইন, লাম, নুন, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয়তে বানান উচ্চারণ। ফা জবর ফা, তারপর তাড়াতাড়ি লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান, ফালা। ইয়া হা জবর ইয়াহ, দা নুন পেশ জুন, কাফ জবর কা, ইয়াহ জুন কা। নুন সাকিনের পরে কাফ ইকফার হরফ, এই জন্য গুন্না করে পড়তে হবে ইয়াহ জুন কা। কফ ওয়াও জবর কও, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনে হরফ, তাড়াতাড়ি পড়তে হবে। লাম পেশ লু, হা মিম পেশ হুম, কও লু হুম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, নুন এবং মিমে তাসদিদ হলে অজেব গুণা করে পড়তে হয়। ইন না, নুন আইন জবর না, লাম জবর লা, মিম পেশ মু, না লামু, মিম আলিফ জবর মা, ইয়া পেশ ইউ, তিন র জের সির, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়া মদর হরফ এক আলিফ টান, নুন জবর না, ইউসির রু না।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া আইন পেশ ইউ, লাম জের লি, ইউ লি, নুন ওয়াও পেশ নু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদর হরফ এক আলিফ টান, নুন জবর না, ইউ লি নু না। আলহামদুলিল্লাহ, আমরা বানান উচ্চারণ করলাম। এখন এক একটা করে বর্ণ আমরা বানান করব। ফা, লা, ইয়াহ, জুন, কা, কৌ, লু, হুম, ইন, না, না, লা, মু, মা, ইউ, সির, রু, না, ওয়া, মা, ইউ, লি, নু, না। আলহামদুলিল্লাহ, আমরা এক একটা করে বানান উচ্চারণ করলাম উচ্চারণ করলাম। এখন আমরা একটা করে শব্দ উচ্চারণ করব। ফালা ইয়াহজুনকা কাওলুহুম ইন্না
قولهم إن
না'লামু মা ইউসিরুনা
ما يسرون وما
ওয়া মা ইউলিনুন। এবার আমরা দুই তিনটা করে।
يعلنون.
ফালা ইয়াহজুনকা
فلا
কাওলুহুম
قولهم
ইন্না না'লামু
إنا نعلم
মা ইউসিরুনা
ما
ওয়া মা ইউলিনুন।
وما
فَلَا يَحْزُنكَ قَوْلُهُمْ
فلا يحزنك قولهم
إِنَّا نَعْلَمُ مَا يُسِرُّونَ
إن نعلم
يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ
يسرون وما يعلنون.
فَلَا يَحْزُنكَ قَوْلُهُمْ
فلا قولهم
إِنَّا نَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ
إِنَّا نَعْلَمُ وَمَا يُعْلِنُونَ।
فَلَا يَحْزُنكَ قَوْلُهُمْ
فَلَا يَحْزُنكَ قَوْلُهُمْ
إِنَّا نَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ.
إِنَّا نَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ।
শেষ ফাইনাল। فَلَا يَحْزُنكَ قَوْلُهُمْ
فَلَا يَحْزُنكَ قَوْلُهُمْ
إِنَّا نَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ।
إِنَّا نَعْلَمُ مَا يُسِرُّونَ وَمَا يُعْلِنُونَ।
আলহামদুলিল্লাহ, আমরা সূরা ইয়াসিনের আয়াত নম্বর ছিয়াত্তর সহি শুদ্ধভাবে শিখলাম। আপনারা বাসায় বা কোরআন শরীফ বের করে সূরা ইয়াসিনের আয়াত নম্বর ছিয়াত্তর সহি শুদ্ধভাবে আমি যে পদ্ধতিতে পড়ালাম, প্রথমে হরফগুলো, দ্বিতীয়তে হরকত বানান উচ্চারণ, তৃতীয়তে এক একটি করে হরফ উচ্চারণ, চতুর্থতে একটি করে শব্দ উচ্চারণ, পঞ্চমত দুইটি তিনটি অথবা একটি আয়াত একবারে হোক বা দুইবারে হোক, এভাবে আমরা যদি উচ্চারণ করি তাহলে আমাদের জন্য আসান হবে।